হ্যালো এভরিওয়ান, আমার এই গিরিবাজ কবুতর জোড়াটার বাচ্চাগুলো আজকে ফুটেছে। তো একটা বাচ্চা ফুটেছে আর একটা বাচ্চা ডিমের মধ্যে আটকা পড়ে আছে। তো এই গিরিবাজ কবুতরগুলো ডিম পেড়েছিল দশ তারিখে এবং বারো তারিখে। প্রথম যেই ডিমটা পেরেছিল সেটা আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম, আর দ্বিতীয় ডিমটা যেদিন পেরেছে সেদিন প্রথম ডিমটা এনে একসাথে তা দিতে দিয়েছিলাম। তারপরও একটা বাচ্চা আগে ফুটেছে আর একটা বাচ্চা এখনও বের হচ্ছে না, মানে দুটো ডিমই আমি একসাথে তা দিতে দিয়েছিলাম। তো এই রকম কী কী জন্য হচ্ছে তা জানি না, কারণ আমার আরেকটা কবুতর জোড়া জোড়া ছিল, সেটাকে আমি এইভাবে ডিম দিয়েছিলাম, কিন্তু বাচ্চার দুটো পুরো এক সময়েই বের হয়েছে। ডিম থেকে এই বাচ্চাটা বের হতে পারেনি, তার জন্য আমি ডিমটা একটু ভেঙে দিয়েছিলাম খোসাগুলো, যাতে এটা সহজে বের হতে পারে। কারণ অনেক সময় দুর্বল বাচ্চারা কিন্তু ডিম থেকে বের হতে পারে না, ডিমের মধ্যেই আটকা পড়ে মারা যায়। এই বাচ্চাটাও ঠিক সেরকমই হচ্ছিল, তার জন্য আমি অনেকটাই ভেঙে দিয়েছিলাম সকালে। এবং এখন বারোটা বাজে, এখন আমি আরও অনেকটা হেল্প করে দেব, ভেঙে দেব যাতে বাচ্চাটা সহজে বের হয়ে যেতে পারে। পাশের বাচ্চাটা সকালে ভোরে একদম ফুটে ডিম থেকে বের হয়েছে, কিন্তু এই বাচ্চাটার এখনও ডিম থেকে ফুটে বের হওয়ার কোনো খবরই পাচ্ছি না। তার জন্য আমি বাচ্চাটাকে এখন হেল্প করব যাতে সহজে বের হয়ে যেতে পারে। তো একটু ভয়ও হচ্ছে, কারণ বাচ্চাটার ভিতর ডিমের মধ্যে যদি রক্ত জমে থাকে, কারণ অনেক বাচ্চার গ্রোথ দ্রুত হয় না, আবার অনেক বাচ্চার গ্রোথ দ্রুত হয়, যেগুলো ফুটে তাড়াতাড়ি বের হতে পারে। এটাও ঠিক সেরকমই বাচ্চা গ্রোথ একদম কম। ডিমটা যখন আমি ভাঙছিলাম তখন দেখি অল্প রক্তের শিরার মতো একটু লেগে আছে, তার জন্য আমি পুরোপুরি ডিমটা ভাঙিনি, কারণ তাহলে বাচ্চাটার রক্ত সমস্যা হতে পারে, বাচ্চাটা মারাও যেতে পারে, কারণ রক্ত স্বল্পতায় রক্তশূন্যতা এরকমও হয় অনেক সময়। আমার আরেকটা এরকম বাচ্চা আছে, আমি এরকম ভেঙে দিয়েছিলাম, কিন্তু লাস্টে অনেকটা রক্তের শরীরে ঢুকে নেই, তার জন্য ওই বাচ্চাটা এখনও দুর্বল আছে, মানে এরকম স্বাস্থ্য না। কিন্তু ওইটার পাশেই যে একটা বাচ্চা ছিল সেটা কিন্তু অনেক স্বাস্থ্যবান হয়ে গিয়েছে। তো এই বাচ্চাটাকে আমি অল্প অল্প করে একদম খুবই আস্তে আস্তে একটু ডিম থেকে ছাড়িয়ে নিচ্ছি, না হলে বাচ্চাটা ডিম থেকে বের হতে পারবে না, কারণ এটা তো সারাদিন খায়নি, আর ওই বাচ্চাটাকে খাওয়াচ্ছে এটার মা। এটা ক্ষুধার্ত, এমনি দুর্বল বাচ্চা, আবার ক্ষুধার্ত, বেশি সময় নিলে বাচ্চাটা ডিমের মধ্যে মারা যেতে পারে। তো আমি কি করব বুঝতে পারিনি, তার জন্য অনেকটাই ডিম ভেঙে ভাঙা শুরু করেছি। কারণ অনেক সময় দেখা যায় যে সিজারিয়ান বেবি যাদের তারা সিজারের আগেই বাচ্চাদের সিজার করে দেয়, কিন্তু বাচ্চা কিন্তু মরে না। কিন্তু কবুতরও ঠিক এরকম ডিমের থেকে ফোটার আগে একদিন আগে যদি রক্ত যাতে না পড়ে যায় সেরকমভাবে যদি সিজার করা হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো বেঁচে যায়। তো আমি ইউটিউবে এরকম ভিডিও দেখেছিলাম, সেখান থেকেই এখন বাচ্চাটাকে সিজারিং করব, মানে পুরোপুরি বের করব না, যেখানে এদের পেটের মধ্যে অনেকটা রক্ত আছে জমাট, সেটা থাকবে ডিমের খোসার মধ্যেই। শুধু মাথার সাইড দিয়ে আর হলো পায়ের সাইড দিয়ে একটু ভেঙে দেবো, যাতে বাচ্চাটা এদের মা বাবার তাপ পেয়ে সহজে বের হয়ে যেতে পারে এবং শুকিয়ে যাতে সুন্দরভাবে বের হতে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই বাচ্চাটা বাঁচে নাকি সুন্দরভাবে বের হয় তা সব কিছু আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিওতে ভিউজ কমে গিয়েছে, প্লিজ আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে একটু হেল্প করুন, কারণ আগে অনেক ভালো ভিউজ হতো, এখন হয় না।